আরজি করে আর্থিক দুর্নীতি মামলায় চার্জ গঠনের সময়সীমা আরও কয়েকদিন বাড়ালো হাইকোর্ট। সন্দীপ ঘোষ সহ অন্য অভিযুক্তদের সিবিআই চার্জশিট পড়ে দেখার সময় দিল আদালত। বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ জানিয়েছে, অভিযুক্তদের প্রতিনিধিরা চাইলেই সিবিআই দপ্তরে গিয়ে প্রয়োজনীয় নথি যাচাই করতে পারবেন। যদি কোনো নথি না পেয়ে থাকেন বা অস্পষ্ট থাকে তবে সিবিআই তা দেবে। মঙ্গলবার এই মামলা আবার শুনবে হাইকোর্ট। আরজি করে আর্থিক দুর্নীতি মামলায় চার্জশিট দিয়েছে সিবিআই। সেখানে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ 5 জনের নাম রয়েছে। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ নির্দেশ দিয়েছিল 7 দিনের মধ্যে মামলার চার্জ গঠন করতে হবে সিবিআইকে। বৃহস্পতিবার সেই সময়সীমা শেষ হয়েছে, কিন্তু তার আগে চার্জ গঠন প্রক্রিয়ার গতি কমানোর আবেদন জানিয়ে আদালতের দ্বারস্থ হন সন্দীপ ঘোষরা। সিঙ্গেল বেঞ্চের পরপর দুবার সেই আর্জি খারিজ হওয়ার পর বৃহস্পতিবার মামলার রায় হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি শুভেন্দু সামন্তর ডিভিশন বেঞ্চে।